মেরে হয়নি, তার কাছে ফোন করে বলছে হ্যালো পাপিয়া আমি তোমাদের বাড়ি আসছি। কি কাব্য মারা কথা রে বাবা, তুমি যদি আমাদের বাড়ি পা বাড়িছো মেরে তোমার ঠ্যাং ভেঙে রাখবো,
প্লাস্টার করে যাব।
ভগবান, এই ছেলের সাথে যদি না বিয়ে দিয়ে আমি একটা ভালো ছেলের সাথে বিয়ে দিতাম, আমি মনে অনেক শান্তি পেতাম।
তা তোমার মেয়ের বলো না ভালো ছেলে খুঁজে নিতে।
মুখ সামলে কথা বলো, মুখ সামলে কথা বলো বলেছি।
আমার শ্বশুর মতো মারে না,
তোমার শ্বশুর আমার মারিয়ান গরুর মতন ঠেঙায় না।
সবার হাত সমান চলে না।
তুমি কি বলছো বলো তো?
তুমি কা মারবে নাকি?
হ্যাঁ মেরে কথা বলবো।
ও মা, তোমার বিন আমার মারতে চায়।
দেখো তোমার মা দেখে আমার ভয় লেগেছে নাকি? তুমি যদি আমাদের বাড়ি যার নাম করেছো, আমি আমার গুন্ডা ভাইয়ের খবর দিয়েছি, তোমার দুটো ঠ্যাং ধরে আচার মারবে।
আচ্ছা আচার মেরে দেখুক না, তোমার ভাইয়ের বলবে আমার গায়ে হাতটা দিতে।
বিশ্বাস করবে না একদম। হ্যাঁ রে বাবা, হ্যাঁ রে বাবা,
আমি ওই কথা বললাম, ঠিক আছে? বুক চাপড়ে বললাম। তুমি আমার ভয় দেখাচ্ছ নাকি? আমি কি ভয় পাচ্ছি?
কি পাচ্ছ?
অত সহজ নয়, পা স্লিপ করেছিল পড়ে যাচ্ছিলাম।
হ্যাঁ রে বাবা,
সাহস বাড়ির ছেলে আছি আমি, ওসব ভয় ডর আমি পাই না, ঠিক আছে?
হ্যাঁ রে বাবা,
তুই কি আমার মারবে নাকি?
হ্যাঁ মেরে কথা বলবো।
তোমার মেয়ের সংসার করাবে না করে তোমার ব্যাপার, তুমি আমার মারবে কেন?
হ্যাঁ রে বাবা,
মারো মারো না। কি হয়েছে? ওনার গুন্ডা ভাই দিয়ে আমার ব্যবস্থা করে দেবে। আমার মামা শ্বশুর হয়, মদ খায়, ও আমি ঠিক লাইন করে নেব। তবে শাশুড়ি মা চ্যালেঞ্জ ঠুকলাম, আগামীকাল তোমার বাড়িতে অঘটন ঘটবে। তোমরা তো সবাই আছো, তোমরা সবাই দেখো, আগামীকাল দুপুরে আমি আমার শ্বশুর বাড়ি পদার্পণ করছি।
ময়না শুধুই বলে যাবো চলে বাপের বাড়ি, পায় না শুনবো না আর যতই করুক জারি জুড়ি, মিথ্যে ভালোবাসায় ঠুনকো আদর বালি চুরি। চাই না গয়নাগাটি ঝগড়াঝাটি শুধুই আরি, চাই না গয়নাগাটি ঝগড়াঝাটি শুধুই আরি। ময়না শুধুই বলে যাবো চলে বাপের বাড়ি, বায়না শুনবো না আর যতই করুক জারি জুড়ি, মিথ্যে ভালোবাসায় ঠুনকো আদর বালি চুরি। চাই না গয়নাগাটি ঝগড়াঝাটি শুধুই আরি, চাই না গয়নাগাটি ঝগড়াঝাটি শুধুই আরি, চাই না গয়নাগাটি ঝগড়াঝাটি শুধুই আরি। চাই না শাড়ি চুড়ি গয়নাগাটি, এমনকি ওর মতো স্বামী আমি চাই না। আচ্ছা, আমার মা বৃহস্পতিবার দিন টাকা দেবে না, এখানে আমার দোষটা কোথায়? দিদি গো, আমি একটা মানুষকে সংসার করছি না মেরি বিস্কুটের সংসার করছি আমি নিজে জানি না। আমার মা টাকা দিল না বলে আমার পিঠে হাল চষে আর রুয়ে বেরিয়ে গেল। তবে আমার নাম পাপিয়া, আমিও ছেড়ে দেওয়ার মেয়ে নই। ওর এমন একটা ক্ষতি করে বেরিয়ে এসেছি, ও হারে হারে টের পাবে। যদি বলে ক্ষতিটা কি, ওর নখ কাটা মেশিনটা আমি চলে এসেছি।
ঠিক কাজ করছো মা পাপিয়া, কি বলিস না, তুই তো ভালো মাংস রাঁধতে পারিস, যা গিয়ে মাংসটা রান্না কর, আর এই নে খুন্তিটা ধর।
কি সর্বনাশ, তুমি আমার ভালো শাড়িটা পরে বসে আছো।
পরিস কি হয়েছে?
দেখো মা, এই শাড়িটা তোমার জামাই আমার কিনে দিয়েছে পূজাতে পরার জন্য, এখনই গিয়ে এই শাড়িটা খুলে রেখে দেবে।
বাবা রে বাবা, মেয়ে যেন আমার পেট থেকে হয়নি, অন্য কারোর পেট থেকে হয়েছে। তোমরা কি ভাবছো মাংস কি আমার জামার জন্য রান্না করছি? অত সহজ নয়, আমি আমার ভাইয়ের খবর দিয়েছি, সেই জন্য করে তো মাংসটা রান্না হচ্ছে।
এ বাবা কোথায় এলাম রে? সে শ্বশুরবাড়ি গেটের গায়ে লেখা আছে নন্দভবন। আমি নন্দভবন দেওয়া বস বাবা, ওই তো লেখা আছে নন্দভবন। শালা আমি তো ঠিক জায়গা পৌঁছে গেছি।
ভগবান, জামাই মদ খেয়ে বাড়ির ভেতরে ঢুকেছে, ছি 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 ছি।
দেখো সেই শাড়িটা পরেছে, বলে এ শাড়িটা ভালো না, ভালো নয়, জীবনে পরবো না। ও পাপিয়া এবারে কি করে পড়লে? প্লিজ প্লিজ অন্যায় করো, ক্ষমা করো, আমি তোমার জীবনে মারবো না। চলো তুমি যখন রেডি হয়ে গেছো, বাবা আমার যা দরকার নেই, আমরা দুজনে ঠিক থাকলে দুনিয়া ঠিক থাকবে। চলো চলো পাপিয়া চলো, তোমার আমি ভালোবাসি, চলো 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 প্রিয়তমা, তোমার আমি ভালোবাসি, চলো চলো চলো। বাঁচাও! এই তো আমার শাকিনী, এই তো আমার শাকিনী, দাঁড়িয়ে আছে খুন্তি ধরি, তার কাপড় কেটে পড়ে, বুঝেও বুঝতে পারিনি। এই তো আমার শাকিনী, এই তো আমার শাকিনী, এই তো আমার শাকিনী।
কি সর্বনাশ, তুমি তো মদ খেতে না, গলা পর্যন্ত মদ খেয়ে আমার বাপের বাড়ি ঢুকেছো।
যার বউ চলে যায় সে মদ তৈরি হয়।
কি হয়েছে?
অনেক মানুষ আসে বলুক, যার বউ চলে যাবে সে মদ খা ধরবে।
তোমার লজ্জা শরম বলে কিছু নেই।
লজ্জা কিনা ভয় চিন থাকতে নয়।
জামাই তুমি আমার মদ খেয়ে আমার বাড়ির ভেতরে ঢুকেছো, আগে বাস্তবে বেরিয়ে কথা বলা বলছি।
সর্বনাই দুর্গতি নাসিনি রেগে গেছি না গো, একটা প্রণাম করবো মা আমার গোলের জল হয়ে যাবে।
একদম তুমি আমার ধারে আসো না, তোমার মতো জামাই আমার ফোন লাগবে না। তুমি বাস্তবে বেরিয়ে কথা বলা বলছি, জামাই পায়ের থেকে হাত বাড়াবে না, হাত কেটে নেবো। জামাই ভালো হবে না, জামাই কি করছে, জামাই জামাই ভালো হবে না, জামাই কি করছে, জামাই জামাই থাক, জামাই জামাই না, জামাই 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 থাক, জামাই জামাই না, জামাই।
কি হলো, তুমি পড়ে গেলে কেন?
সে পা খুঁজে পাইনি।
পাবে কি করে, পাবে কি করে? যে হাতে মেয়ের গায়ে হাত, সে হাতে আমার পায়ে হাত, আমার পা তো খসে যাবে।
আমি বলছি আমি উপজে তোমার বাড়ি চলে এসেছি, তোমার মেয়ের বলো আমার সঙ্গে চলে যাক।
আমার মেয়ে যাবে না, তুমি বাস্তে বেরিয়ে কথা বলো। আরে হ্যাঁ, তুমি যদি প্রকৃত বাপের বেটা হও, এক জায়গায় দাঁড়িয়ে কথা বলো।
কি হয়েছে? আমি বাপের বেটা নয়?
না নো নেভার।
ও সর্বনা ইংলিশ কখন শিখলে রে? দুটো সেকেন্ড সময় দাও, আমি এক জায়গায় দাঁড়িয়েও।
তা টলছো কেন তুমি?
আমি টলিনি তো বাড়িতে হিন্দি গানে এইরকম নাচি তো। দাঁড়াও দুটো সেকেন্ড সময় দাও। ওই যা শালা, আমি দাঁড়াতে পারছি না, ওই যায় ওই যায়।
যাও গেরাবি ফেলে দিছি,
পুরো ভূতের মতো লাগছে না?
আমি বলছি বাড়ি যাবে না।
যাবে না আমার মেয়ে।
আর বন্ধুরে ফোন করে বলছি, বলে বন্ধু বন্ধুনি চলাফেরা মোটে ভালো হচ্ছে না,
কি বলছি? তোমার কি হয়েছে?
ও সব সময় কেন সানের ঘাটে নাইটি পরে বসে থাকি।
আরে আমার মেয়ে আমার বাড়ি চুড়িদার পরে নাইটি পরে সেটা আমি বুঝে নেবো, তুমি একে বাঁচতে বেরিয়ে কথা বলা বলছি।
তাহলে বাড়ি যাবে না পাপি?
যাবে না আমার মেয়ে।
আর তুমি যাবে না?
না যাব না।
বাঁশবাগানে মাছের উপর চাঁদ উঠেছে, ওই সারা রাতটা বীজ না খুঁজি বউটা আমার কই।
ভালো হবে না বলে জামাই বাঁচতে বেরিয়ে কথা বলা বলছি।
ও যদি না যায় এক্ষুনি আমি ওর জ্যান্ত পুঁচেছো।
আচ্ছা তবে তো জামাই জামাই যা মনে করছে আমার সামনে আমার মেয়ের ফুটবে। এই বেরো বলছি, বেরো।
ও মা সামলে রেখো তোমার মেয়েকে, ও মা সামলে রেখো তোমার মেয়েকে, ও যেন না নাইটি পরে, ও যেন না নাইটি পরে, তোমাদের পাড়ার ছেলে ঝোপে ঝাড়ে উঁকি মারি। ও মা সামলে রেখো তোমার মেয়েকে, ও মা সামলে রেখো তোমার মেয়েকে, সামলে রেখো তোমার মেয়েকে, সামলে রেখো তোমার মেয়েকে।
দিদি কি জন্য ফোন করেছি, কি হয়েছে বল?
ভাই দেখ না ভাই, মেয়েটা মেয়েটা হয়নি আমার মদকে বাড়ি ভেতরে ঢুকে কেন বাহাল করছে দেখ না।
জামাই তুমি যখন তখন আমার ভাগ্নিকে হাত দেবে, তুমি কি মনে করছো? হ্যাঁ আজকে তোমার শিক্ষা দিয়ে দেবো, এক তোর তোমার দাঁত ফেলে দেবো। হ্যাঁ কি বাগাত কি, হ্যাঁ কি বাগাত কি, হ্যাঁ কি বাগাত কি, হ্যাঁ কি বাগাত, হ্যাঁ কি বাগাত।
আস্তে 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 আস্তে
আস্তে আস্তে আস্তে আস্তে আস্তে। সংসার করতে গেলে টুকিটাকি এরকমই হয়।
বলিস কি রে ভাই?
হ্যাঁ সংসার করতে গেলে টুকিটাকি এরকমই হয়। এ তুই কি মেয়ে রে, সামান্য একটুখানি জামাই গা হাত দিয়ে শুয়ে বাবার চলে আসতে হবে?
কেন? আরে মামা তুমি জানো না।
আমি জানি না, তুই সব জেনে বোঝাচ্ছি। হ্যাঁ হ্যাঁ সামান্য একটুখানি গা হাত দিয়ে শুয়ে বাবার চলে আসিস।
আস্তে আস্তে আস্তে। আমি দেখিস আমার মামা শ্বশুরের মতন ভালো বিচারক এ অঞ্চলে কোথাও নেই।
বললাম আমার জামাই হেভি ছেলে, কেন ভাগ্নির গায়ে হাত দিয়েছে?
হ্যাঁ
ঘরের মধ্যে গিয়ে দুই বাপ আলোচনা করে দেখছি।
তুমি ঠিক বলেছো, আমি হেভির থেকে হেভি ছেলে, একদম রাইট।
হ্যাঁ হ্যাঁ
তুমি আমার ঘরের মধ্যে নিয়ে গিয়ে দরজা বন্ধ করবে, করে প্রশ্ন করো আমি কোন অপরাধের অপরাধী।
আচ্ছা হুম আচ্ছা ঠিক আছে বাবা, চল চল।
হয়তো দু বোতল খেয়েছি, ঠিক আছে, ভালো করে ধরে না, আমি দুয়ার, আমি আস্তে আস্তে দুয়ার পড়ে গেছিলাম।
আরে বাড়াবাড়ি করতে গেলে কেন? হ্যাঁ ঠিক আছে, তুমি বাড়াবাড়ি বেশি হয়ে যাচ্ছে বাবা।
হ্যাঁ মনে করেছে তাই।
ও বা জামাই, আমি বালিশে বাড়ি করবো আর তুমি বাবা গো মা গো করছে তবে।
বলো। করে
হ্যাঁ,
মানে পুরোটা ফলস অভিনয়, ঠিক আছে টেনে দেবো।
তুমি কি মনে করছো কি? হ্যাঁ, যখন তখন আমার ভাগ্নিকে হাত দেবে, আজকে তোমার পিঠ কুচিয়ে দেবো, কুচিয়ে দেবো।
বাবা গো, ও গো, ও মামা আর মেরো না, তোমার ভাগ্নি আমি জীবনে মারু না।
বেশি বেশি করে মার, জামার জ্ঞান শিক্ষা করে দে।
আমার ভাগ্নির গায়ে হাত, তুমি কি মনে করছো কি? হ্যাঁ, আজকে তোমার পিঠ ফুটিয়ে দেবো, ফুটিয়ে দেবো।
ও গো, ও মামা তুমি এইভাবে মারছো কেন? আমি তো বলছি আর মারবো না। গেলাস চলে গেছে, গেলাস চলে গেছে।
ও মা, ও মামা, আর মেরো না গো মামা, এবার তোমার জামাইয়ের নামের আগে চন্দ্রবিন্দু বসে যাবে।
বসে যায় যাক, আমার ভাগ্নির গায়ে হাত, আজকের পিঠ কুচিয়ে দেবো, কুচিয়ে দেবো।
ও গো, ও তুমি এইভাবে মারছো কেন? পিঠে তো সাপের মতো ফুলে উঠছে।
উমা পাপিয়া ছেলেটার মনে মেরে মেরে ফেলে দেবে। চল দুজনে গিয়ে থাকা, চল চল দুজনে গিয়ে থাকা, চল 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 চল। এই তো আলোচনা, আগে তুই বাঁচতে বেরিয়ে কথা বল, তুই আগে বাঁচতে বেরিয়ে কথা বল বলছি।
এ তুই আমার বাস্তা থেকে বেরিয়ে যা বলার কে রে? এটা তো আমার জামাই বাবুর বাড়ি।
ভগবান, তুই আমার ভাই না, তুই একটা কাল।
আমি কাল নয়, আমি তোর ভাই। এইবার আমি ব্যবস্থা করে দেবো। তুমি কি মনে করছি? হ্যাঁ, যখন তখন আমার ভাগ্নিকে হাত দেবে, আজকে তোমার শিক্ষা দিয়ে দেবো।
দেখো মামা, এটা কিন্তু দু নম্বরই করা হচ্ছে মামা।
সামান্য একটুখানি মদ খাইয়া যখন তখন আমার ভাগ্নির ধরে ঠেয়াবে। হ্যাঁ,
সামান্য মদ বাংলা কিন্তু টাকা লাগে না।
তুমি কি মনে করছি? হ্যাঁ, আজকে তোমার শিক্ষা দিয়ে দেবো। তুমি কি মনে করছো?
ও এটা কি করছো মামা? মামা, ও মামা, ও তুমি কি কংস মামা নাকি? এই তুমি কি পিঠের তলে হাড় ভাঙে বলে লেগেছো? তোমায় একটু না দেখলে ঘরে থাকতে পারি, মন কেমন কেমন হয় ধরে রাখতে পারি। তবে কি তুমি বাড়িতে ফিরবে? তবে কি তুমি বাড়িতে ফিরবি?
আমার যাবে না, তুমি বাঁচতে বেরিয়ে কথা বল বলছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, যদি বাপের পেটে হয় থাকো আর একটা বার গায়ে স্পর্শ করে দেখো।
হ্যাঁ দেখ দিদি দেখ, তোর জামাই বাপ তুলে কথা বলতে ফের গাড়ির উপরে আছে। এই দেখ, এই দেখ, এই দেখ,
আমি গায়ের উপর যাইনি, 6 ইঞ্চি ফাঁকা রেখেছি।
এ কে রে?
আমি তো আমি রে,
এ কি মানুষ রে?
আমি অমানুষ রে।
তুমি কি মনে করছিস?
মেরে লোক হয়ে গেছে। আমি বলি মামা শরীর কিছু বলবো না, তুমি ঘা না খেলে শুনবে না।
ওরে বাবা,
আরে বাবা, আরে বাবা, উরে বাবা, না রে বাবা,
ও বাবা রে,
তুমি তোমার এত বড় শ্বাস খেতে দিতে আমার সামনে আমার ভাই মানে তুমি কি মনে করছো? জামাই জামাই।
সর্বনা এই শাশুড়ি না রাক্ষসী আমার নোকে বলে ছেড়ে খাবে। আচ্ছা না, আমি উঁচু বংশের ছেলে।
হ্যাঁ তুমি কি?
দেখো তোমার কি অবস্থা কই দেখো, এখন বলবো না।
তুমি কি করবে? হ্যাঁ
ইডিং বিডিং তিড়িং ছা, আমার শাশুড়ি মা দুম করে মাটিতে পড়ে যা, যাও উইকেট পড়ে গেল, যাও পয়েন্ট আমার নামে লিখে নাও।
এই যে, কি শুরু করেছে সব? এই কি শুরু করেছে?
তো পিছন দিয়ে ছোবল মারছো তুমি, ভাবছো আমার বিষ হবে, আমি নীল হয়ে যাবো?
ওই দে, তা কি হবে?
এত সবাই নয়, ঠিক আছে, যেরকম কালার আছে সেই কালার থেকে যাবো। আচ্ছা না, আমি মিঠুন চক্রবর্তীর শিষ্য তো।
না না, ও বাবা,
ও বাবা না, ও মা বলো, মিঠুন দাদা ঝপ করে এখানে আসো তো, আমি বিপদের মধ্যে আসি। হ্যাঁ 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 হ্যাঁ, উপর থেকে আসবে, আসো না আসো। হ্যাঁ মিঠুন দাদা আসছে আসছে, আয় আয় আয়, ওই কাঁধে পা রাখলো, যাও চলে যাও। ওই মারবো এখানে, লাশ পড়বে কালীতলার মাঝখানে।
বাবা জামাই ফোন এসেছে, চুপচাপ এক জায়গায় দাঁড়িয়ে থাকবে, আমি কথা বলিনি, চুপচাপ এক জায়গায় দাঁড়িয়ে থাকবে।
প্রত্যেক কথা বন্ধ করে দাও, বিজ্ঞাপন ঢুকে পড়েছি।
হ্যালো হ্যালো, হ্যাঁ কে বলছো? হ্যালো হ্যালো, হ্যাঁ বাবা জামাই আমার ফোনে কথা বলতে দেবে না কি?
তোমার ভাই তোমার কুনোর ঘুষো দেখাচ্ছে,
চুপচাপ এক জায়গায় দাঁড়িয়ে থাকো, আমি ফোনে কথাটা বলিনি। হ্যালো, আরে টাওয়ারের প্রবলেমের জন্য শুনতে পাচ্ছি না, কি বলছো ভালো করে বলো। হ্যালো
ওই যা নাকে মারবে যাক, মৃত্যু বার বেড়েই যাক। ওই আমি তার দূর থেকে আসেন ওরা।
হ্যালো, আরে শোনা যাচ্ছে না, কি বলছি? বাবা জামা আমার ফোনে কথা বলতে দেবে না কি?
তোমার ভাই তো ইশারা করে বলছে নাক ফাটিয়ে দেবো।
দুজনে চুপচাপ এক জায়গায় দাঁড়িয়ে থাকো, আমি ফোনে কথাটা বলিনি। হ্যালো, আরে টাওয়ারের প্রবলেমের জন্য শুনতে পাচ্ছি না, কে বলছো ভালো করে বলো। হ্যালো, হ্যাঁ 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 হ্যাঁ, কি বলছো তোমরা? ঠিক আছে ঠিক আছে, আমি এক্ষুনি যাচ্ছি এক্ষুনি যাচ্ছি। ও মা পাপিয়া সর্বনাশ হয়ে গেছে রে মা, পাপিয়া সর্বনাশ হয়ে গেছে।
কেন কি হয়েছে?
তোর বাবা গাড়ি অ্যাক্সিডেন্ট করেছে রে মা।
ও ভগবান, কোথায়
ওরে মা, কালীতলার কাছে গাড়ি অ্যাক্সিডেন্ট করে আমাকে ফোন করে বললো এক্ষুনি টাকা নিয়ে সেখানে যেতে হবে।
দাঁড়িয়ে আছো কেন? তাড়াতাড়ি যাও, তাড়াতাড়ি।
ওরে ভাই দেরি করিস না, চল চল ভাই চল।
কোথায় এসো?
কেন বাবা তোমার শ্বশুর গাড়ি অ্যাক্সিডেন্ট করেছে, আমি টাকা নিয়ে সেখানে যাচ্ছি।
আমি যখন টাকা পাইনি কে মূল্য পাইলো আমি দেখবো না।
কেন?
আজকে কি বার?
আজকে তো বে বে বে।
আজকে বৃহস্পতিবার। আমি যখন টাকা পাইনি কে মূল্য পাইলো দেখবো না, ঘর থেকে আমি টাকা বার করতে দেবো না।
ও জামাই তুমি একটু বোঝার চেষ্টা করো।
আমি কি বুঝি কি আমি অবুঝ, গাছে পাতে সবুজ।
তোমার জামার কোনো কথা না শুনে তোমার জামা ঠেলে ফেলে দিয়ে টাকা নিয়ে চলে যাবে, চলে যাও।
চল ভাই, আমার কোনো কথা নেই, জামা ঠেলা মেরে ফেলে দিয়ে টাকাটা কেটে যাবো। চল ভাই চল।
শুনবো না কোনো কথা, নাড়বো না আমি মাথা। মা বললো ক্যাশ ফাঁকা, কেন দেবে দেবে বললে দিল না বৃহস্পতিবার টাকা।
জামাই কি হয়েছে?
তোমার ভাগ্নি টাকা আনতে গেছে, বলে আজ বৃহস্পতিবার, আমি টাকা গায়ে হাত দিই না।
আচ্ছা
আজকে তো বৃহস্পতিবার, কে মূল্যবান দেখবো না, ঘর থেকে আমি টাকা বার করে দেবো না।
জামাই,
শুনবো না কোনো কথা, নাড়বো না আমি মাথা, শুনবো না কোনো কথা, নাড়বো না আমি মাথা। মা বললো ক্যাশ ফাঁকা, কেন দেবে দেবে বললে দিল না বৃহস্পতিবার টাকা, কেন দেবে দেবে বললে দিল না বৃহস্পতি।
জামাই,
ও জামাই তুমি কি চাও তোমার শ্বশুর অকালে মারা যাক?
আমি একবার চাই না, সব ঠিক আছে, টাকাটা দিলে না কেন?
তোমার শ্বশুর মশাই যাবে মরে।
টাকা আনো তুমি চোরটা করি, বাড়িতে টাকা সুদ করে না, তবে তোমার শিক্ষা হবে।
কি হয়েছে?
দিদির বাড়ি আছে কি ঝগমারি,
মুখ মিষ্টি মামা খোঁজরার কাঁড়ি।
দেখ বাবা, যা হওয়ার হয়ে গেছে, এইভাবে মান সম্মান মাটির সঙ্গে মিশিয়ে দিই।
তোমার পাড়ায় গেছিলাম, সবাই বলেছে তোমার মধ্যে নাকি বিষাক্ত জিনিস দুটো আর নেই।
তোমার শ্বশুর মশাই যাবে মরে।
টাকা আনো তুমি চোরটা করে,
দিদির বাড়ি এসে কি ঢাক মারি,
মুখ মিষ্টি মামা খোঁজরার কাঁড়ি।
সুন্দর লিখছে কেন এত জ্বলছে, সুন্দর লিখছে কেন এত জ্বলছে, খেলা জানো তুমি পাকা।
কেন দেবে দেবে বললে দিল না বৃহস্পতিবার টাকা, কেন দেবে দেবে বললে দিল না বৃহস্পতি।
চল ভাই, জামার কোনো কথা শুনবে? একটা মানুষের বাড়াবাড়ি জামাই জামার কাছ তাই জামা ঠেলা মেরে ফেলিয়ে টাকা নিয়ে বেরিয়ে যাবো। চল ভাই চল।
দাঁড়াও মা, বাবার কিচ্ছু হয়নি।
বাবার কিছু হয়নি মানে?
হ্যাঁ মা, তোমাকে এই কুসংস্কার থেকে বের করার জন্য এই নাটকটা করতে আমি বাধ্য হয়েছি।
কি বলছো বাবা জামাই?
মা, এখন উন্নত মানের যুগ, সেই যুগে দাঁড়িয়ে তুমি আজ কুসংস্কারে ডুবে আছো মা। মা তুমি দেখো আমরা কত বড় কুসংস্কারে ডুবে আছি, তুমি দেখো রাস্তায় যদি একটা বিড়াল পার হয়, একটা গাড়িওয়ালা দাঁড়িয়ে যায়, আর একটা গাড়ি গেলে তারপর সে যায়। কেন মা? বিড়াল তার রাস্তা দিয়ে সে পার হবে, এটা বিপদ কিসের? মা তুমি আরো দেখো, সন্ধ্যাবেলা সূচ কিনতে যাবে, দোকানদার বলবে সন্ধ্যাবেলা সূচ দেওয়া যাবে না, অমঙ্গল। আসলে ওটা নয় মা, ছোট ছোট সূচ পড়ে গেলে দোকানদারের পায়ে ফুটবে, তার জন্য কত টাকা তৈরি করা হয়েছে অমঙ্গল। সব থেকে বড় কথা কি জানো মা, তোমার এই বৃহস্পতিবার টাকা না দেওয়ার কারণে তোমারই পাড়ার একটা ছেলে, তাকে আজ অকালে চলে যেতে হলো।
ছি দিদি ছি, টাকার জন্য তুই এত নিচে নেমে যেতে পারলি? ভাই, তুই যদি আমার কাছে কোনোদিন ফোন করে মারা যাস না ভাই, তোর বাড়িতে কোনোদিন পা রাখবো না।
ভাই ভাই ভাই, বাবা জামাই, আজ তুমি আমার জ্ঞান চোখ খুলে দিয়েছো। হ্যাঁ মানছি আমি এতদিন খুব সংস্কার ডুবেছিলাম, তা আমি কথা দিচ্ছি আমি আর কখনো বৃহস্পতিবার মানবো না। আজ আমারই কারণে আমার এই গ্রামের ছেলে অকালে প্রাণ হারাতে হলো। তাই কথা দিচ্ছি গ্রামের কোনো মানুষ যদি বিপদ পড়ে আমি নিঃস্বার্থে গিয়ে সাহায্যের হাত বাড়িয়ে দেবো। আর হ্যাঁ পাপিয়া, আজ থেকে জামাই যে মতো বলবে তুই সে মতো চলবি, আর একা একা কখনোই বাড়িতে পা রাখবি না, সঙ্গে করে জামাইকে নিয়ে তারপরে এই বাড়িতে পা রাখবি। এ কথা বলে গেলাম। হ্যাঁ।
মা না, ঠিক আছে।
ছি, তুমি মানুষ, স্বামী স্ত্রীর সম্পর্ক হলো বন্ধুত্বের মতো, আর তুমি তুমি আমার শরীরে এত আঘাত করেছো যে একটা শত্রু তার এক শত্রুকে অত আঘাত করতে পারতো না।
আরে পাপিয়া, আমি তোমায় ভালোবাসি।
মিথ্যে কথা, তুমি যদি আমায় প্রকৃত ভালোবাসতে তাহলে আমার শরীরে এত আঘাত করতে পারতে না।
পাপিয়া, তুমি কেন বুঝতে চাইছো না, প্রতিটি সংসারে পূর্ণতার স্বাদ আর বিচ্ছেদের যন্ত্রণা এই দুটো অবশ্যই করে থাকে। কি হয়েছে? আমি তোমায় ভালোবাসি না? ঠিক আছে, আমি যখন তোমায় ভালোবাসি না, তুমি তোমার জায়গায় থাকো আর আমি আমার জায়গায় ফিরে গেলাম।
বিবে
अब तेरे बिन जी लेंगे हम, आप तेरे बिन जी लेंगे हम, जहर जिंदगी का पी लेंगे हम।
বিবে क्या हुआ के दिल टूट गया, क्या हुआ के दिल टूट गया।
आप तेरे बिन जी लेंगे हम, जहर जिंदगी का पी लेंगे हम, पी लेंगे हम, पी लेंगे हम, पी लेंगे हम।